জাতীয় বিশ্ববিদ্যালয় অলরেডি অনার্স থার্ড ইয়ারের ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করেছে। আবেদন চলবে তেরো এক দুই হাজার পঁচিশ থেকে তিরিশ এক দুই হাজার পঁচিশ পর্যন্ত এবং ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ হবে চার দুই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চলবে। এই অনার্স থার্ড ইয়ারে ফর্ম ফিল আপ এটি প্রথম নোটিশ, এর আগে দেওয়া হয়নি। এই তেরো এক দুই হাজার পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনারা ফর্ম ফিল আপ করবেন। এর পরবর্তীতে আরও সময় বাড়িয়ে দিতে পারে, সেক্ষেত্রে জরিমানা সহ ফর্ম ফিল আপ করতে হবে। কারা কারা পরীক্ষা দিতে পারবে অনিয়মিতের মধ্যে দুই হাজার ষোলো সতেরো সেশন, দুই হাজার সতেরো আঠারো, দুই হাজার আঠারো উনিশ ও দুই হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থীরা ফর্ম ফিল আপ করতে পারবে।